আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা কর্ণার সোফা সেট। এখানে আপনারা সেট পাবেন একটা টু সিট, একটা কর্নার, একটা ওয়ান সিট, আর এখানে পেয়ে যাবেন আপনারা টু সিট। টোটালি কিন্তু এটা প্যাকেজ, আর এই প্যাকেজের সাথে আপনারা পেয়ে যাবেন দুইটা টুল সহকারে কিন্তু কমপ্লিট সেট। আর এখানে আমরা যেই কাঠটা ইউজ করছি আউটসাইড চিটাগং সেগুন কাঠ, ভিতরের ফ্রেমটা কেরোসিনের গর্জন কাঠ, সলিড ফোমে কিন্তু এই সম্পূর্ণ সোফা সেটটা রেডি করা আছে। আর এটা সিটের ফ্যাব্রিক্সটা লেদারটা সুইট ভেলভেট, পাশে ঝর্ণা কাপড়, দুইটা কালারে কিন্তু কন্ট্রাস্ট করা আছে। আর বালিশের প্রিন্টগুলো দেখেন কালারের সাথে কিন্তু ম্যাচিং করা আছে, সেম সেম সিস্টেম করে দেওয়া আছে, যে কোনো সময় চাইলে আপনারা ওয়াশ করতে পারবেন। আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একবার রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো দেখতে হলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে হবে, ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নম্বর, এই ঠিকানা এসে সরাসরি শোরুম ভিজিট করবেন। যারা আসতে পারবেন না অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন। আর আমাদের অনলাইনে বুকিং সিস্টেমটা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, নাম ঠিকানা দিয়ে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করেন, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন। ঢাকার বাইরেও কিন্তু সেম প্রসেসে আমরা প্রোডাক্ট ডেলিভারি করি, আর চাইলে যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন। আজকের মতো ফোন দিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।